ডাক্তারবাবু, এই কুম্ভ মেলা নিয়ে পুরো একটা ট্রল চলছে, কি বলবেন?
কুম্ভ তো পবিত্র জায়গা, এর ব্যাপারে কোনো দ্বিমত আমার নেই। কিন্তু কুম্ভকে নিয়ে যে ট্রোলিংটা হচ্ছে, যে মানে বিপণন ব্যবস্থাটা হচ্ছে, সেইটার পরিপন্থী আমি। কারণ চিকিৎসা পেশায় প্রথম কথাই হচ্ছে যে স্বাস্থ্যসম্মত ব্যবস্থা না থাকলে তার সেই দিকটা আমি সমর্থনযোগ্য, মানে আমার কেন কোনো চিকিৎসকেরই হওয়া উচিত নয়। প্রথমেই হচ্ছে যে আমরা যে জলটায় স্নান করব তার কন্টামিনেশন কতটা আছে, এর পরিমাপটা কুম্ভমেলায় বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে সেটা করা সম্ভব নয়। কুম্ভমেলা কর্তৃপক্ষ যে যে ব্যবস্থা গ্রহণ করেছে সেগুলো ভীষণ প্রশংসা, কিন্তু চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে স্নানের জায়গাটায় হাজার হাজার কোটি কোটি মানুষ স্নান করছে, হাজার নয় কোটি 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 মানুষ স্নান করার পরে সেই জলের সংক্রমণের ক্ষমতাটা কতটা সে তো মূল্যায়ন হয়নি। শুধু তাই নয়, বিভিন্ন আমরা তো কোভিড থেকে উঠেছি, বিভিন্ন ভাইরাল ফিভারগুলো এই সময়গুলোতে বেশি হয়। সেই ভাইরাল ফিভারগুলোর মধ্যে যদি দুরারোগ্য কোনো ভাইরাস আমাদের ক্যারি করতে পারে আমরা জানি না। বিজ্ঞান তো একটা জায়গায় থেমে থাকে না, science is not the static, science dynamic. অনেক কিছুই আমরা জানি না, অনেক সংক্রমণ হতে পারে, কারণ এখানে প্রচুর মানুষের সমাগম হচ্ছে। সেই কারণে চিকিৎসা সংক্রান্ত মাস্ক পরে প্রোটেকশন ব্যবস্থা নিয়ে স্নান করবার পরে আবার পুনরায় পরিষ্কার পরিশুদ্ধ জলে স্নান করে তারপরে সেই যদি কুম্ভ স্নান কেউ করে তাতে কোনো আপত্তি নেই, কিন্তু উইথ প্রোটেক্টিভ ডিভাইসে কুম্ভ স্নান করা উচিত, উইথ প্রোটেক্টিভ ডিভাইসে তাদের চলা উচিত। মাস্কটা আমি পরতে বলবো তাদের।
ডাক্তারবাবু, এই এখনই বলে স্নানটা করলে ভালো, আর পরে আবার কিছু হবে না, একটা পুণ্যের ব্যাপারটা রয়েছে, এটা কেমন মনে হচ্ছে না, কেমন করে আমারও কেমন করে মনে হচ্ছে,
এই পুণ্য বা পাপ এই ব্যাপারটা পুরোপুরি মনের ব্যাপার, এটা আমার মনে হয়েছে। আমার আমি কারু অন্তরাত্মায় যে বিশ্বাস আছে তাকে আঘাত করতে চাইছি না। আমার বিশ্বাস পজিটিভ অ্যাটিটিউড এবং নেগেটিভ অ্যাটিটিউড, যেখান থেকে পজিটিভ অ্যাটিটিউড গ্রো হবে সেটাকে গ্রহণযোগ্য করতে হবে এবং সেটাকে বৈজ্ঞানিক বিশ্লেষণ করে দেখতে হবে। এখন বিশ্লেষণ করবার তো জায়গার অভাব নেই, প্রচুর মূল্যায়নের জায়গা রয়েছে। প্রত্যেককে আমি বলবো বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে সেই সমস্ত যৌক্তিকগুলো আগে মূল্যায়ন করা, তারপরে বিবেচনা করা, তারপরে সিদ্ধান্ত নেওয়া। হটকারিতায় হট করে আবেগের বশীভূত হয়ে কোনো সিদ্ধান্ত না নিতেই অনুরোধ করব।
মানে একেবারে মানুষ এখনই স্নান করলে খুব ভালো লাভ হবে, ট্রেন পাচ্ছে না।
না, আমার প্রেক্ষিতে এই এই মানে একশো চুয়াল্লিশ বছর পরে স্নান করলেই তার সমস্ত পাপ নষ্ট হয়ে যাবে, সে একদম পুণ্যাত্মা হয়ে যাবে, এ ব্যাপারে আমার একদমই এই মতকে আমি সমর্থন করতে পারি না, একদমই সমর্থন করি না।